সময়ের ব্যবধান এমডি ফেরদৌস আহমেদ। আমার এবং বাবার যুগের তফাত হল এই, বাবার যুগের নৈতিকতা আমার যুগে নেই। বাবার ঘরে ফকির এলে বসতে দিত পিড়ি, ফকির কাঁদে আমার ঘরের চাই না কেলো ফিরি। বাপচাচাদের বাড়ি ছিল এক উঠোনে বাঁধা, দুই গায়ে দুই ঘর বেঁধেছি আমি এবং দাদা। বাবার চোখে আস্ত পানি, কাঁদলে কুকুর ছানা, মানুষ কাঁদে তাও দেখি না আমি এমন কানা। পথে বাবা গাছ লাগাত পাইতে পথিক সায়া, সেই পথিক আর পথ প্রতি নেই আমার কোনো মায়া। আমার শিশু কাল কেটেছে যত্নে মায়ের কোলে, আমার মেয়ে কান্দে তাহার মা চলে যায় স্কুলে। বাবার দু চোখ ভরত জলে কাঁদলে আমার মাতা, সঙ্গী মরে তাও ভিজে না আমার আখির পাতা। বাবার কোলে মাথা রেখে মরল আমার দাদা, মাতা পিতার নেই না খবর আমি এমন গাধা। বাপ চাচারা খাইল মিলে যে নলকূপের পানি, সেটা নিয়ে আমরা দুভাই করছি হানাহানি। আগের মানুষ মূর্খ হলেও মানুষ ছিল ভালো, লেখাপড়া থাকলেও আমার মনটা অনেক কালো। আগের মানুষ গরিব হলেও ভালো ছিল স্বভাব, লোকের এখন টাকা আছে নৈতিকতার অভাব। ধন্যবাদ কবিতাটি উপভোগ করার জন্য। কবিতাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের।